আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সুপ্রিয় দর্শক শ্রোতা, একজন জানতে চেয়েছেন নামাজে ভুলে দ্বিতীয় রাকাতে না বসে যদি দাঁড়িয়ে যায় তাহলে তার করণীয় কি? সে কি নামাজ পুনরায় পড়বে নাকি অন্য কোনো পদ্ধতি? তো এই প্রশ্নের উত্তর হলো, নামাজে কেউ যদি ভুলে দ্বিতীয় রাকাতে, চার রাকাত বিশিষ্ট নামাজে দুই রাকাতে ভুলে দাঁড়িয়ে যায় না বসে, তাহলে সে যদি বসার কাছাকাছি থাকে তাহলে বসে যাবে, মানে এখনও অর্ধেক দাঁড়াতে পারে না, এর মধ্যে তার মনে পড়ে গেল যে আমার তো দুই রাকাত পড়া হয়েছে, আমার তো এখন বসা উচিত, সে বসে যাবে। আর যদি দাঁড়ানোর দিকটা বেশি হয় তাহলে সে দাঁড়াবে এবং নামাজ কন্টিনিউ করবে, নামাজ চালিয়ে যাবে। চার রাকাত যখন শেষ হবে তখন শেষ বৈঠকে সে আত্তাহিয়াতু পড়ে ডান দিকে শুধু একদিকে সালাম ফিরাবে, সালাম ফিরে দুইবার সে সেজদা করবে। সেজদা করার পরে সেজদা থেকে উঠে আবার আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ার মাধ্যমে নামাজ শেষ করবে। এইভাবে তার নামাজটা শুদ্ধ হয়ে যাবে। এই যে আত্তাহিয়াতু পড়ার পরে একদিকে সালাম ফিরিয়ে দুইটা সেজদা করা এবং আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পুনরায় পড়া, এটাকে সেজদায় সাহু বলে, অর্থাৎ ভুলের সেজদা। নামাজে যদি এই ধরনের ভুল ঘটে থাকে, ভুল হয়ে থাকে, তাহলে তার করণীয় হলো এভাবে সেজদা করার মাধ্যমে তার ভুলটাকে সংশোধন করবে। তো নামাজে দুই রাকাতের সময় কেউ যদি উঠে যায়, এমনিভাবে চার রাকাতের সময় যদি কেউ বৈঠক করে উঠে যায়, কিংবা তৃতীয় রাকাতে যদি কেউ বসে যায়, এক রাকাতে যদি সে বসে আত্তাহিয়াতু পড়ে ফেলে, অথবা যদি আত্তাহিয়াতুর জায়গায় দুই রাকাতের সময় আত্তাহিয়াতুর জায়গায় সূরা ফাতিহা পড়ে ফেলে, অথবা সূরা ফাতিহা শুরুতে না পড়ে যদি শুরুতে আত্তাহিয়াতু পড়া শুরু করে দেয়, অথবা দুইটা সেজদার জায়গায় তিনটা সেজদা করে কেউ, তাহলে এই একই হুকুম, তার নামাজ পুনরায় শুরু থেকে পড়তে হবে না, নামাজ ছেড়ে দিতে হবে না, বরং সে সেজদায় সাহু করে তার নামাজটাকে শুদ্ধ করতে পারবে। এমনিভাবে বিতিরের নামাজে তৃতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে আরেকটা সূরা মিলানোর পরে দোয়ায় কুনুত পড়তে হয়, কিন্তু অনেক মুরব্বীদের বা অনেক ভাই বোনের দোয়ায় কুনুত মিলাতে মনে থাকে না। সূরা ফাতিহার পরে আরেকটা সূরা মিলিয়ে সে রুকুতে চলে যায়। রুকুতে গিয়ে মনে পড়ে যে হায় হায়, আমার তো দোয়ায় কুনুত বাকি রয়ে গেছে। তো তার জন্য করণীয় হলো একই কথা, সে আর দাঁড়িয়ে দোয়ায় কুনুত পড়ার প্রয়োজন নাই, রুকুতে চলে গেছে তো রুকু থেকে উঠবে, উঠে আবার সেজদা গিয়ে সেজদা করবে। যখন সালাম ফিরাতে হবে, মানে শেষ বৈঠকে বসবে, তখন আত্তাহিয়াতু পরে ডান দিকে সালাম ফিরে দুইটা সেজদা করবে এবং এরপর আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পরে নামাজ শেষ করবে। এইভাবে সে তার নামাজটাকে শুদ্ধ করে নিতে পারে।